কিন্তু চাঁদা তোলাটা হবে
না না, চাঁদার ব্যাপারটা অনেক
আরে কি
কবে থেকে?
ইম্পর্টেন্ট, এটা।
হয়েছেটা কি?
তাহলে চাঁদা কবে থেকে তোলা হবে ওইটা নিয়ে তুমি সব চাঁদার ব্যাপারটা দেখে নেবে।
ওরা ছাড় না আমার উপর, তোরা সব আমি করব, সব। কি বললাম? তোরা হিসেবে এসব ঝামেলায় জড়াস কেন তোরা? কেন রে এইসব ঝামেলা নিয়ে কেউ যদি এখন একটা বাজে কথা বলে দেয় যে তোরা টাকা মেরেছিস, আমাদের কত খারাপ লাগবে যে ইস আমরা মারতে পারলাম না। আমরা তো আছি নাকি? হিসেবটা কত কঠিন জিনিস জানিস? একটা অঙ্ক তো, শুধু কি যোগ করে দিলেই হয়ে গেল? বিয়োগটা কি করবে? তারপরে আবার আমরা দুজন দেখলে আবার ভাগও আছে দুই দিয়ে। কি বুঝিস তোরা অঙ্কের
ও আমরা ঠিক বুঝি, আমরা এই অঙ্কটা করে নেবো। ও আমরা আমরা জানি।
জানিস? বলতে পারবি তাহলে?
হ্যাঁ বলতে পারবো।
বল তো, বল বল, দাঁড়া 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 দাঁড়া, ওকে বলতে দে।
হ্যাঁ বলো বলো, এসব আবার কি অঙ্ক হলো?
একজন আট হাজার টাকা দিল, একজন চার হাজার, একজন দু হাজার, একজন সাড়ে সাতশো টাকা দিল, ঠিক আছে?
আচ্ছা।
যদি দেয় তাহলে integration of sine x cos x into e to the power সবুজ সংঘ ডিএক্স কত হবে?
হুম।
এটা সন্দেহ হচ্ছে। তোর যদি সন্দেহ থাকে, মানে আমাদের ব্যাপারে বাজারে যাকে ইচ্ছে না জিজ্ঞেস করে আমাদের জিজ্ঞেস করবি তো। আরেকটা কথা, লাস্ট টাইমও তো আমরা হিসেব করেছিলাম, কেউ চোখে চোখ রেখে বলতে পেরেছে আমরা টাকা মেরেছি?
অনেকে তো সেই সময় বলেছিল।
সে যাই হোক, চোখে তো চোখ রাখতে দিইনি, অন্যদিকে তাকিয়ে নিচ্ছিলাম। একজন চোখে চোখ রাখতে এসেছিল, চোখ রেখে নিয়েছে। কি করবে? অত সহজে চোখে চোখ রেখে দেবে? আর এসব কত ঝামেলার ব্যাপার জানিস? একবার দায়িত্ব নিবি রাতে ঘুম হবে না রে।
সে ঠিক আছে, আমরা দায়িত্ব নেব।
তোদেরকে দায়িত্ব দিয়ে দেবো, একটা জুনিয়র এইসব কাজ করবে, তাতে তো লজ্জায় আমাদের ঘুম হবে না। সেই যখন আমাদের ঘুম হবে না, আমরা টাকারই হিসেব করব। আর ক্লাবের সিনিয়র আমরা, তোদের থেকে পাঁচ বছরের বড়। যবে তোরা সিনিয়র হবি তবে করবি।
তো আমরা কি করে সিনিয়র হব?
তো সেটা কি আমাদের দোষ? বা আমাকে বল না। ছোট্টবেলা থেকে দেখছি পাঁচ বছরের ছোট, এখনো পাঁচ বছরের ছোট, একটু উন্নতি নেই, হিসেব করবি। ঠিক আছে, যখন তোরা জুনিয়ররা এত বলছিস তাহলে একটা নিয়ম করে দিচ্ছি, এবছরটা আমরা হিসেব করছি, পরের বছর তোরা রিকোয়েস্ট করবি, ঠিক আছে? এসব ক্লাবের টাকা পয়সার হিসেব করা কত রিস্কের ব্যাপার জানিস? কত রিস্ক নিয়ে করি। যাতা বাড়ির ছেলে, বাবা যদি জানতে পারে না এসব ক্লাবের টাকা পয়সার হিসেব করছি, নিজে হিসেব করতে চলে আসবে। আর আমার বাবা প্রচন্ড সৎ, এক পয়সা এদিক ওদিক করতে দেয় না, সব নিজের কাছে রেখে দেয়।